খাইলপানির শাহাবাদ বাগাদিকে মাঠে আয়োজিত لیگ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে বৃহস্পতিবার আয়োজিত এক খেলায় মুখোমুখি হয় 11 ব্রাদার্স ও রেভেল রাইডার্স দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয় প্রায় কয়েক হাজার দর্শকের উপস্থিতিতে আজকের ফাইনাল খেলাটি মনোমুগ্ধকর হয়ে ওঠে খেলা আরম্ভ হওয়ার পর থেকে উভয় দল আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে প্রথম অর্ধের খেলা গোল শূন্য সমাপ্ত হলে উভয় দল নেজেদের ড আউটে ফিরে আসে দ্বিতীয়ার্ধের খেলায় টান টান উত্তেজনা বিরাজ করে উভয় দলের আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে দর্শকদের করতালের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলে খেলার দ্বিতীয় বয়স যখন পঁচাত্তর মিনিট রেবেল রাইডার্সের মেশেনের গোলে এগিয়ে যায় রেবেল রাইডার্স এবং গোল পরিশোধের চেষ্টায় এলিভেন ব্রাদার্স মরিয়া হয়ে উঠলেও রেবেল রাইডার্সের রক্ষণভাগের কাছে বার প্রতিহত হয়ে মাঠ ছাড়তে বাধ্য হয় তারা এদিকে এদিনে ফাইনাল খেলায় মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন আলকাপুরের বিধায়ক হাজি নিজাম উদ্দিন চৌধুরী বিশিষ্টদের মধ্যে ছিলেন রাইজর দলের নেতা সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর হাইলাকান্দি জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তথা সমাজসেবী মিতুজ্জামান লস্কর জামিরা শাহাবাদ জেলা পরিষদের ব্যবসায়ী সমাজসেবীর রফিক সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক নিজাম বলেন খেলা দুলা স্বাস্থ্যের পক্ষে ভালো খেলাধুলায় হিংসা নিন্দা দূর করে খেলা দেখতে আসা প্রত্যেক ধর্মাবলম্বী মানুষদের বিধায়ক ধন্যবাদও জানালেন ব্যবসায়ী রফিক বলেন খেলা অনেক সুন্দর হয়েছে যদি এখানে একটি মাঠের খেলার মাঠ দেওয়া হয় তাহলে এই প্রত্যন্ত অঞ্চলের খেলাপ্রেমী যুবকের অনেক লাভ হবে তাই তিনি বিধায়ক নিজাম এবং সাংসদের দৃষ্টি আকর্ষণ করেন এখানে একটি খেলার মাঠ দেওয়ার জন্য কি সত্যি আসতে다가 দি ফুটবল মাঠে আসার পর যে যে পরিদর্শনী কমিটি কে প্রজন ধন্যবাদ দিয়ে এত সুন্দর উপস্থাপনা করেছেন ক্লাবগুলা কি ভালো লাগেছে বিশেষ করে মাঠটাও যে এত ভালো আনন্দ আপনাদের প্রথম টাইম আসবে এত সুন্দর মাঠ আমি এই যে লেন্ডের মালিক যারা আপনাদের ধন্যবাদ জানাব আর ক্লাবগুলা দেখেন ভাই ক্লাবগুলা স্বাস্থ্য থেকে ভালো ক্লাবগুলা ফুলসা সুন্দর গ্রুপে ক্লাবগুলা সুকারে বন্ধ

আজকে যে শাহবাদ নক আউট ফুটবল খেলা হয়েছে বাগাদিগির মাঠে খেলাটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে এখানকার যারা কমিটি এই খেলা পরিচালনা করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে তো আমরা কংগ্রেসের পক্ষ থেকে এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলাম তো আমি আজকে যারা খেলা আয়োজন করেছেন ওনাদেরকে আমি একটা বার্তা দিতে চাই আজকে আমি দেখেছি এখানে খেলা যেগুলো হয়েছে সবাই বাইরের প্লেয়ার ছিল তো আমি আশা করি এই যে ফিল্ড এই ফিল্ডের মধ্যে এখানকার স্থানীয় প্লেয়াররা উঠা আমার মনে হয় প্রয়োজন তো বিশেষ করে বাইরে থেকে প্লেয়ার নিয়ে এসেছেন আমি মনে করি এখানের প্লেয়ার থাকলে আরও ভালো হতো তো যারা খেলেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ওনারাও অত্যন্ত সুন্দরভাবে খেলেছেন আমাদের কমিটিকেও আমি ধন্যবাদ তো আমি মনে করি স্থানীয় যারা যুবক আছে ওনাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য কারণ খেলা হচ্ছে একটি প্রতিভা তো এই প্রতিভা যদি আজকে এই গ্রাম থেকে উঠে তারপরে আমাদের হাইলাকান্দি জেলাতে যাবে তারপরে এই ন্যাশনাল খেলবে তারপরে ইন্টারন্যাশনাল খেলবে আজকে এইখানে যারা এসেছে ওনারা তো একদম এই রকম মানে গ্রামের প্রতিভা ছিল তো এইভাবে খেলাধুলা করে আজকে ওনারা তো এখানে এসেছে নিশ্চয়ই ওনারা পয়সার বিনিময়ে এসেছে সুতরাং আমি এই মানে এখানে স্থানীয় যারা মানুষ আছেন ক্রীড়াপ্রেমী যারা আছেন আমি তাদেরকে একটি বার্তা দিতে চাই যে বিশেষ করে আমাদের স্থানীয় যারা যুবক আছেন ওনাদেরকে একটা অগ্রাধিকার দেওয়া উচিত বা ওনাদেরকে নিয়ে খেলাধুলা করা উচিত তো এখানে আমি দেখেছি আমাদের যে এখানে আলগাপুরের বিধায়ক এসেছেন হাজি নিজামুদ্দিন এর তো আমি আজকের দিনে ওনাদের ওনাকেও একটি কথা বলতে চাই আজকে যে এই ফিল্ড যেখানে খেলা হয়েছে অত্যন্ত সুন্দর এই ফিল্ডটি তো গভর্নমেন্টে প্রচুর ফান্ড আছে তো ওনারা তো বর্তমানে বিধায়ক হিসাবে আছেন তো আমি একটা কথা ওনাদেরকে অনুরোধ করব যাতে এই ফিল্ডের সাইডে দিয়ে একটি মিনি স্টেডিয়াম করে দিলে মানে আমার মনে হয় আরও ভালো হতো এখানে অত্যন্ত সুন্দর মাঠটি বা মাঠের যে আরও পরিক্রিয়াটামো যেগুলো আছে আরও সুন্দরভাবে করার জন্য আমি আজকের দিনে এই নিজাম চৌধুরীকে আমি অনুরোধ করছি আজকে আজকের খেলা দেখুন অনেক সুন্দর হয়েছে যে দুটু খেলছে দু খুব সুন্দর খেলা খেলছে এক টিম ফাইনাল এক টিমে একটা গোল দিয়েছে অনেক সুন্দর হয়েছে মেন কথাটা হলো এই যে মাঠ হাইলাকান্দির ভিতরে খুব সুন্দর একটা মাঠ হাইলাকান্ধী এইরকম মাঠ নাই আমার বিশ্বাস করিয়া আমার মাননীয় মাননীয় বিধায়ক সুজামুদ্দিন ওনাকে আমি বলতে চাই আমাদের এইখানে একটা স্টেডিয়ামের করার জন্য মাননীয় আরেক বিধায়ক আছেন নাজামুদ্দিন চৌধুরী ওনাকে আমি বলতে চাই এইখানে একটু স্টেডিয়াম দেওয়ার জন্য আমার এই সংসদ মালা ওনাকেও বলতে যায় এখানে একটা স্টেডিয়াম দেওয়ার জন্য সব ওরা আইনের মানুষ আছে গভর্নমেন্টের মানুষ আছে ওরা চাইলে দিতে পারবে